আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এনজে ফুড ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আরেকবার নতুন খেলা নিয়ে এসেছি।
এই হাবিব চলে এলাম।
তো আমাদের আজকের খেলাটি হলো, এখানে দশটি কাপ রাখা আছে এখানে, তো বেলুন ফুলিয়ে একটার পর একটা উঠাবে, যে কম সময়ের মধ্যে উঠাতে পারবে সে হবে আমাদের বিজয়ী। তার জন্য আমাদের পুরস্কার আছে জগ। আর বাকি দুজন যারা পারবে না তাদের জন্য আছে আমাদের সান্ত্বনা পুরস্কার হচ্ছে পার্টি।
যাও, আমি ভিডিও করি।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি খেলা। তো আমাদের খেলায় অংশগ্রহণ করেছে তিনজন প্রতিযোগিনী। তো প্রথমে কি খেলবে তোমরা?
আমি
তুমি, তোমার নাম কি?
তামিমা।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা খেলা। এই খেলার নিয়ম তোমরা জানো তো? হ্যাঁ, বেলুন ফুলিয়ে একটার পর একটা কাপ উঠাবে, ঠিক আছে? যে খুবই কম সময়ের মধ্যে উঠাতে পারবে সে আমাদের আজকে বিজয়, ঠিক আছে? আমি ক্যাম্প চালু করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, বাঁশি বাজাবো, সঙ্গে সঙ্গে খেলা শুরু করবো। হ্যাঁ, স্টার্ট হবে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা থেকে এটা উঠাবো। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে ধীরে রাখতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা খেলা। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস, হাত দিয়ে ধরা যাবে না কিন্তু, ঠিক আছে? হুম, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উনিশ সেকেন্ড হয়েছে, খুব সুন্দর হচ্ছে, হবে হবে। হুম, হচ্ছে হচ্ছে, তিরিশ সেকেন্ড হয়েছে, ছয়টি উঠে গেছে আর চারটি বাকি আছে। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, হচ্ছে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা। হুম, মাত্র তেতাল্লিশ সেকেন্ড হয়েছে, হয়েছে হয়েছে, আর একটি রয়েছে, আর একটি রয়েছে। উনপঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। দর্শক বন্ধুরা জোরে একটা হাততালি। মাত্র ছাপান্ন সেকেন্ডটা হয়ে গেছে। শামিমা, শামিমা খাতুন, হুম, তোমার টাইমটা মনে থাকবে, ঠিক আছে?
আর দুজন আছে।
ছাপান্ন সেকেন্ড। হ্যাঁ, তোমার নাম কি?
শাবনাম ঝিলি।
তোমার নাম ঝিলি। তুমি এই খেলাটা খেলতে পারবে তো?
হ্যাঁ।
শামিমা খাতুন ছাপান্ন সেকেন্ডে উঠেছে, ঠিক আছে? তোমাকে চেষ্টা করতে হবে অতি কম সময়ের মধ্যে, ঠিক আছে? তো আমি বাঁশি বাজাবো, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে তুমি শুরু করবে, ঠিক আছে? স্টার্ট। আস্তে আস্তে ধীরে ধীরে তুলো, আস্তে আস্তে, হ্যাঁ খুব আস্তে আস্তে চেষ্টা করতে হবে নিচে না পড়ে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ মাত্র বারো সেকেন্ড হয়েছে, দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। পনেরো সেকেন্ড হয়েছে, নিচে পড়ছে কেন বারবার, চেষ্টা করতে হবে। দর্শক বন্ধুরা খুব সুন্দর হচ্ছে, জোরে একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বেলুন পড়ে যাচ্ছে কেন?
আটচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, ছয়টি উঠেছে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, হবে হবে। এক মিনিট উনিশ সেকেন্ড হয়ে গেছে, আটটি উঠেছে। চেষ্টা করো, চেষ্টা করো, হবে হবে হবে। বেলুনাতে পড়ছে কেন? দম ফুরিয়ে গেছে নাকি? চেষ্টা করতে হবে। আরে টেবিলটা ছাড়ো তোমরা, টেবিলটা কাছে আসছো কেন?
দূরে একটু রহিলে দেখতে পাবি না, ওরাই ঢুকে পড়ছে তো।
পারছো না? ঠিক আছে, তুমি স্টপ। শাবনাম ঝিলিক, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাবনাম ঝিলিক খুবই চেষ্টা করলো কিন্তু পারেনি। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পেলেন শাবনাম ঝিলিক এক মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, সে কিন্তু পারেনি, অনেক চেষ্টা করলো, সে কিন্তু তুলতে পারলো না। তো আমাদের নেক্সট প্রতিযোগিতা চলে এসেছে। তোমার নাম কি? সারিকা খাতুন। তো তুমি তোমার কি মনে হয় খেলাটা খেলতে পারবে? সারিকা খাতুন তুলেছে ছাপ্পান্ন সেকেন্ডে, ঠিক আছে?
মুখ দিয়ে কথা বাড়াইতে না নাকি গলার যাতে বলতে তুই মন করে মুখ কাটিয়ে
হ্যাঁ, ওর থেকে কম সময়ের মধ্যে তোমার খাওয়ার চেষ্টা করতে হবে, মানে উঠানো, ঠিক আছে? আমি বাঁশি বাজাবো, সঙ্গে সঙ্গে তুমি শুরু করবে, ঠিক আছে?
আর কেমন
এ সব চুপচাপ হয়ে যাও, এই চিল্লাবো না, স্টার্ট। খুব সুন্দর হচ্ছে দর্শক বন্ধুরা, চেষ্টা করছো তোমাকে যেন ছাপ্পান্ন সেকেন্ডের চেয়ে কম সময়ের মধ্যে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আ হচ্ছে হচ্ছে দর্শক বন্ধুরা, জোর একটা হাততালি হয়ে যাক।
হবে হবে সাইকেলে এখানে করে বেড়াইতে আর টান সাইকেল ওদিকে
হুম হুম চেষ্টা করতে হবে। হবে হবে হবে। আর মাত্র চারটি রয়েছে,
মাথাটা তো একটু তো
ব্যাস, আর তিনটে রয়েছে। চেষ্টা করতে হবে তোমাকে, চেষ্টা করতে হবে। একচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র দুটি রয়েছে। চেষ্টা করতে হবে তোমাকে, চেষ্টা করতে হবে। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে,
আর
তেপান্ন সেকেন্ড হয়ে গেছে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো,
দমে তো
চেষ্টা করো। যদি না পারো,
আইলে আইলে
এক মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে, তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন খুবই চেষ্টা করলো মামনি সারিকা খাতুন, কিন্তু সে পেরে উঠতে পারে নাই, সে খুবই দুঃখিত। দর্শক বন্ধুরা দেখতে পেলেন এক মিনিট তেত্রিশ সেকেন্ড
না, আর দুটি থাকলো,
ঝিলিকের দুটি
হয়ে গেছে, তো সারিকা খাতুন পারে
ঝিলিকের দুটি আর একটা
ওই যে সান্ত্বনা পুরস্কার দিবে।
নাই। আমাদের বিজয় হয়েছে শামিমা খাতুন। শামিমা খাতুন ছাপান্ন সেকেন্ডে করে উঠেছে।
ওটা হয়ে যেত।
দর্শক বন্ধুরা দেখতে পেলেন আমাদের আজকে খেলাতে বিজয় হয়েছে শামিমা খাতুন। তো শামিমার জন্য রয়েছে পুরস্কার জগ। কই শামিমা কই? হ্যাঁ শামিমা, এই খেলাটা খেলতে তোমার কেমন লেগেছে?
ভালো।
খুবই ভালো লেগেছে না? ঠিক আছে। আর তোমার নাম?
শাবনাম ঝিলিক।
তোমাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। লেও। তোমার খেলতে কেমন লেগেছে?
ভালো।
ভালো না? তোমার নাম?
সারিকা খাতুন।
না, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলতে কেমন লাগলো? ভালো লেগেছে? প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পেলেন খুবই সুন্দর একটি খেলা।
একটার লেগেও পারলাম না।
এই খেলাটি যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই আপনার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।